গোঘাটের গুরুত্বপূর্ণ ভিগদাস পাওয়ার স্টেশনের সংরক্ষিত এলাকায় চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। পাশাপাশি প্রশ্ন উঠেছে এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। জানা গেছে, শনিবার মধ্যরাতে দুষ্কৃতীরা স্টেশন চত্বরের সাতটি কোয়ার্টারে চুরি করে এবং সোনার গয়না ও নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। অভিযোগ, চুরির ফলে প্রায় ষোলো লক্ষ টাকা মূল্যের সম্পদ খোয়া গেছে। উল্লেখ্য, ভিগদাস পাওয়ার স্টেশন একটি সংরক্ষিত এলাকা, যেখানে চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা চালু থাকে এবং সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এরপরেও কিভাবে এত বড় চুরির ঘটনা ঘটল তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গভীর রাতে দুষ্কৃতীরা একাধিক কোয়ার্টারে তালা ভেঙে চুরি করে এবং কাউকে বুঝতে না দিয়েই পালিয়ে যায়। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা ঘটেছে বলতে আমরা এখানে সবাই ফ্যামিলি নিয়ে থাকি। আমাদের এখানে মানে চব্বিশ ঘন্টা আমাদের এমার্জেন্সি সার্ভিস, আমরা এখানে ডিউটি করি, আমাদের ডে নাইট ডিউটি থাকে। তো গতকাল রাতে এই কোয়ার্টারটা, এই বিল্ডিংটাতে এবং ওই বিল্ডিংয়ে সর্বমোট সাতখানা ঘরে আর কি, সাতখানা কোয়ার্টারে চুরি হয়। এবং সেই চুরিতে এই এই ঘরগুলো থেকে স্পেসিফিক্যালি সোনাদানা এবং টাকা পয়সা, অন্য কোনো জিনিস হাত দেওয়া হয়নি, সোনাদানা এবং টাকা পয়সা যা ছিল সমস্তটা লুট করা হয়েছে। এবং আমরা সেটা আজকে জানতে পারা গেছে, আমাদের যারা নাইট শিফটে ডিউটিতে ছিলেন তাদের ঘরেতেও চুরি হয়েছে। তারা যখন নাইট শিফট ডিউটি থেকে ঘরে ফিরে এসে দেখছেন যে ঘরের দরজা খোলা, এরকম জিনিসপত্র তছনছ করা, টাকা পয়সা নেই, সোনাদানা নেই, তখন তারা বুঝতে পেরে তারা বাকি ঘরগুলো সবাইকে যোগাযোগ করে এবং তখন আস্তে আস্তে আমরা সবাই জানতে পারি যে এই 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 ঘরগুলোতে টোটাল এই ঘটনাটা ঘটেছে। ধারণা করছি ঘটনাটা কালকে মধ্যরাতের ঘটনা, রাত্রিবেলাতেই হয়েছে। এটা আমাদের কাছে খুবই একটা অদ্ভুত ব্যাপার যে আমরা একটা রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে থাকি, এখানে সিকিউরিটি গার্ড আছে, কিন্তু এরকম একটা জায়গায় থাকা, থানাও খুব কাছে আমাদের এখান থেকে, কিন্তু এরকম একটা জায়গায় থাকা সত্ত্বেও যে এইরকম ভেতরে এরকম একটা জায়গাতে এরকম ঘটনা ঘটতে পারে, এটা সত্যি আমাদের মানে আমাদের ভয় ধরে গেছে এরপরে যে আমরা কি সেফটিতে এখানে থাকবো। পুরোপুরি আতঙ্কে আছি। মানে আমাদের তো এরকমও হয়েছে যে আমরা যখন এখানে ফ্যামিলি সবে নিয়ে এসেছি, আমরা রাত্রিবেলা তাদেরকে একা কোয়ার্টারে রেখে ডিউটি করতে গেছি। তাহলে আজকে যদি কেউ একা ঘরে থাকতো, তার যদি এরকম ঘটনা ঘটতো, তাহলে সেই মানুষটার জীবনের কি কি কোনো গ্যারেন্টি ছিল? ছিল না। তারা প্রয়োজনে তাকে মেরেও দিতে পারতো। তাহলে আমরা চাকরি করব না প্রাণ বাঁচাবো? আমাদের কাছে এখন প্রাণ বাঁচানোটা তো প্রথম তাগিদ। এইভাবে কি করে বাঁচতে পারবো আমরা? এটা তো সম্ভব না যে একটা জায়গায় চাকরি করতে এসে ডিউটিতে গিয়ে এসে এইখান থেকে এইটুকুর মধ্যে কোয়ার্টারে ফিরে দেখছি সব জিনিস চুরি হয়ে যাচ্ছে। এইভাবে সমগ্র টোটাল চুরির কথা বলি, আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকা টোটাল টাকা এবং গয়নাগাটি নিয়ে মানে চুরি হয়েছে টোটাল এই সবকটা ঘর থেকে। পুলিশকে আমরা জানিয়েছি, আমরা পুলিশকে রিপোর্ট মানে এফআইআর করেছি, সবাই গেছিলাম আমরা থানায়, আমাদের সাথে কথা হয়েছে, থানা থেকেও এসছিলেন, ওনারা এসে এখানকার সবার ডিটেলস, নাম, ফোন নাম্বার, ঠিকানা জেনে গেছেন। এবার দেখা যাক ওনারা কী করেন এই বিষয়টা নিয়ে। আমার নাম সৌরভ সাহা, আমি এখানকার জুনিয়র ইঞ্জিনিয়ার।
আমার অ্যাকচুয়ালি নাইট ডিউটি ছিল। নাইট ডিউটি করার পর নটার সময় যখন রুমে গিয়ে দেখি তালা ভাঙা পুরো।
রুমের মেন গেটের তালা ভাঙা, রুমের তালা ভাঙা, তারপরে আপনার লকারের তালা ভাঙা ছিল না। সোনা চুরি গেছে আমার। সোনা একশো চোদ্দো গ্রাম মতো ছিল, এগারো বারো লাখ তো হবে। আমার কলিগদের রুম থেকেও ভেঙেছে তালা, চাবি ভেঙে কিছু নগদ পয়সা নিয়ে গেছে। যাচ্ছে না, পুলিশ ইনভেস্টিগেশন করছেন, ওনারা অভিযোগ করেছি, পুলিশ গিয়েছিল। এটা বিগদাস পাওয়ার হাউস, আমার টার্গেট পূরণ পণ্ডিত।
আপনি কি ওখানে?
আমি এমপ্লয়ি, হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।